আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে না এই সপ্তাহে চলে এসেছি the animal limited 2.0-র পক্ষ থেকে। অলরেডি একটা ভিডিও আপলোড হয়ে গিয়েছে, পাবলিশ হয়ে গিয়েছে। আজকে হচ্ছে বোনাস ভিডিও যাবে ইনশাআল্লাহ। তো সবাই আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। আজকে আমি কিছু মানে আমার যে এখনো যে অ্যাভেলেবেল রয়েছে সেই পেয়ারগুলো সম্পর্কে একটু কথা বলবো এবং সেই প্রাইস সম্পর্কে একটু কথা বলবো। ফার্স্টে দেখাবো হচ্ছে টারকুজিন খাচ্ছে মাশাআল্লাহ, দেখেন জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, মানে ওর মধ্যে কি কালার নাই বলতে বলেন তো, মানে এত সুন্দর কালার। যে একটা খাচ্ছে এখানে বসে বসে একটা খাচ্ছে, টারকুজিন একটা খাচ্ছে। তো এটা 100% মেল ফিমেল কনফার্ম। এটা হচ্ছে আপনার এখনো ডিম বাচ্চা করেন, মানে করে না, বয়স হয়ে গিয়েছে অলমোস্ট, কিন্তু আমি ব্রিডে দেই নাই এখন পর্যন্ত। তো কারো যদি এই টারকুজিন এই পেয়ারটি পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা হলে টারকুজিন এই পেয়ারটি নিতে পারবেন। অপার লাইন, রেড অপার লাইন এই পেয়ারটি মাত্র 15,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। জাস্ট কালারটা দেখেন, কি কালার নাই, লেসটা তো আরো আরো সুন্দর মাশাল্লাহ। টারকুজিন অপার লাইন এই পেয়ারটি ইনশাল্লাহ 15,000 টাকা হলে নিতে পারবেন। জাস্ট ওর ভিতরের সাইডটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, ও বারবার উড়াউড়ি করতেছে। যাই হোক মাশাল্লাহ, এখানে টারকুজিন আরেক পেয়ার দেখতে পাচ্ছেন। জাস্ট কালারটা দেখেন, এটা কিন্তু মেল, জাস্ট মেলের কালারটা দেখেন কত সুন্দর কালার মাশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি। ভয়, আর টারকুজিন কিন্তু অনেক ভয় পায়, অনেক ভয় পায়। এটা হচ্ছে ফিমেল, ফিমেলটার উপরে বসে আছে, ফুল রেডি, ব্রিডিং এর জন্য ফুল রেডি। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয়, যেইটাই নেবেন ইনশাল্লাহ 15,000 টাকা করে রাখবো। এই পেয়ারগুলো ইনশাল্লাহ 15,000 টাকা করে রাখবো। যেই পেয়ারই পছন্দ হয়, ও মানে ভয়ে ছোট। দেখেন কালারটা দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। ওদের একসাথে ছবি নেওয়াটা খুবই মুশকিল, কারণ প্রচুর ভয় পায় ওরা, যার জন্য একসাথে ওদের শুট নেওয়াটা খুবই মুশকিল মাশাল্লাহ। এখন দেখাবো হচ্ছে অপার লাইন ব্লাডের জাস্ট কালার এবং এই দেখবেন লাভবারটা মিউটেশনটা দেখেন, আমি তারপরে বলছি। এটার মিউটেশনটি হচ্ছে violet opaline, violet opaline. Just কালারটা দেখেন কত সুন্দর কালার। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 7,000 টাকা। মাত্র 7,000 টাকা হলে ভায়োলেট অপার লাইন এই পেয়ারটি নিতে পারবেন। জাস্ট কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো মিস মার্কিং নেই। মাত্র 7,000 টাকা হলে নিতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। মাশাআল্লাহ, এখানে রেনবো বাজরিগার দেখতে পাচ্ছেন। রেনবো বাজরিগার কালারটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু ব্রিডিং পেয়ার। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা রেইনবো বাজরিগার পেয়ে যাচ্ছেন। এটা উপরে রাখাতে একটু কালারটা ওরকম বোঝা যাচ্ছে না। মাত্র 1200 টাকা হলে ইনশাল্লাহ রেইনবো বাজরিগার পেয়ে যাবেন আপনি। ফুল মুডে রয়েছে, দেখতেই পাচ্ছেন মেলটা ফুল মুডে রয়েছে এখানে। আপনাদেরকে দেখাবো হচ্ছে ইয়েলো কলার। ইয়েলো কলার দেখাও, ইয়েলো কলার দেখাবো এখন। ইয়েলো কলার এই পেয়ারটা আপনি, এটা কিন্তু ব্রিডিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা ইয়েলো কলার এই পেয়ারটি পেয়ে যাবেন আপনি, ব্রিডিং পেয়ার মাত্র 5000 টাকা পেয়ে যাবেন। জাস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, মাত্র 5000 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ এই পেয়ারটি। আর পার ব্লু ফিশার, পার ব্লু ফিশার এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এটাও কিন্তু ব্রিডিং পেয়ার, মাত্র 4500 টাকা পেয়ে যাবেন পার ব্লু ফিশার এই পেয়ারটি ইনশাআল্লাহ। মাত্র 4500 টাকা হলে পার ব্লু ফিশার এই পেয়ারটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এইখানে রয়েছে ভায়োলেট মাস্ক, লাফালাফি করতেছে ভায়োলেট মাস্ক। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয় ভায়োলেট মাস্ক, এই পেয়ারটার দাম পড়বে, এই পেয়ারটা যান 4500 টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ। মাত্র 4500 টাকা ভায়োলেট মাস্ক পেয়ে যাবেন। জাস্ট কালারটা দেখেন কত সুন্দর কালার, মাত্র 4500 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এইখানে এক পেয়ার ভায়োলেট মাস্ক রয়েছে আর এখানে গ্রিন অপালাইন রয়েছে। এখন গ্রিন অপালাইন সম্পর্কে একটু কথা বলি। গ্রিন অপালাইন কিন্তু খুবই হাই মিউটেশন। আপনারা অনেকেই বলেন যে ভাই মিউটেশন আমি ক্রস ব্রিড করে যে কোনো ভালো মিউটেশন বের করতে পারবো কিনা, তাদের সম্পর্কে বলতে চাই গ্রিন অপালাইনের সাথে যদি আপনি ইয়েলো ফিশার দেন তাহলে খুবই পসিবিলিটি রয়েছে ডেকিনো অপালাইন সিরিজ বের হওয়ার খুবই পসিবিলিটি রয়েছে। যাই হোক, গ্রিন অপালাইন নিয়ে একটু কথা বলি। গ্রিন অপালাইন এই পেয়ারটা দেখেন মাস্টার পেয়ার, কারো যদি পছন্দ হয়, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ গ্রিন অপালাইন এই পেয়ারটা মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 5000 টাকা হলে গ্রিন অপালাইন এই পেয়ারটা নিতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। এখন দেখতে পাচ্ছেন হচ্ছে ভায়োলেট, এটা হচ্ছে ভায়োলেট মার্কস, এটাও ভায়োলেট মার্কস এই পেয়ারটা, এটাও কিন্তু ব্রিডিং পেয়ার। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ভায়োলেট মার্কস দুই পেয়ার অ্যাভেলেবেল রয়েছে, যেটাই নেন ইনশাআল্লাহ মাত্র 4500 টাকা করে রাখবো ইনশাআল্লাহ। মাত্র 4500 টাকা ভায়োলেট মার্কস দিয়ে দিব ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ককাটেল। আমার কাছে দুই পেয়ার লটিনো ককাটেল অ্যাভেলেবেল রয়েছে। এক পেয়ার হচ্ছে সেমি অ্যাডাল্ট, আরেক পেয়ার হচ্ছে ব্রিডিং পেয়ার। আগে সেমি অ্যাডাল্টটা দেখা একটু, সেমি অ্যাডাল্ট পেয়ারটা একটু দেখাও। সেমি অ্যাডাল্ট পেয়ারটা, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় দেখেন, এটা কিন্তু সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজ। তো কারো যদি এই সেমি অ্যাডাল্ট এই পেয়ারটি পছন্দ হয়, সেমি অ্যাডাল্ট বলতে কি মেলটা কিন্তু মোটামুটি ভালো মিটিং কল করে, মেলটা অ্যাডাল্ট হয়ে গিয়েছে, আর ফিমেলটা হচ্ছে একটু বয়স কম, ফিমেলটা 5 থেকে 5.5 মাস বয়স। কারো যদি এই পেয়ার পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা হলে এই পেয়ারটি ইনশাআল্লাহ নিতে পারবেন। জাস্ট দেখেন মেলটা সাইজ, দেখেন মেলটা সাইজ সিঙ্গেল চাইলেও নিতে পারবেন ইনশাআল্লাহ, সিঙ্গেল অ্যাভেলেবেল দেওয়া যাবে। মেলটা কিন্তু বিগ সাইজের, মিটিং কল করে মেলটা, পর ক্লিয়ার হয়ে গেছে, মেলটা ফুল অ্যাডাল্ট হয়ে গিয়েছে আর কি। ফিমেলটা এখনো সেমি অ্যাডাল্ট, ফিমেলটা 5.5 মাস বয়স।
এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে breeding pair cockatiel lovebird, sorry breeding pair lutino cockatiel. এই পেয়ারটা হচ্ছে আপনার যা সাইজ দেখলে আপনি বুঝতে পারবেন এটা মানে এটা যে ব্রিডিং পেয়ার এবং তাদের বয়স কত। এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের, আর ভাই যে সুন্দর মিটিং কল করে। এই পেয়ারটা কারো যদি পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 4800 টাকা, মাত্র 48, না যান এই সপ্তাহের জন্য 4500 টাকা, জাস্ট এই সপ্তাহের জন্য 4500 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। ব্রিডিং এর পেয়ারটি মাত্র 4500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। লুটিনো এই ককাটেল কারো যদি পছন্দ অবশ্যই নিতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশে যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। এখন দেখবো হচ্ছে এক পেয়ার অলরেডি ব্রিডে দিয়ে দিয়েছি, একটু বক্সটা খুলি আমি, ওই যে বের হয়ে গিয়েছে। Peach face, lutino peach face, সারাক্ষণ বক্সেই বসা থাকে এই পেয়ারটা। একটু আমাকে দাও, সারাক্ষণ বক্সেই বসা থাকে এই পেয়ারটা। এই পেয়ারটা যদি কারো পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ মাত্র 3200 টাকায়, অফার প্রাইস মাত্র 3200 টাকা। Lutino peach face red eye, এই পেয়ারটি ব্রিডিং পেয়ার মাত্র 3200 টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ। যাক, আজকে ভিডিওটি আর বড় না করি, আজকে ভিডিওটি আর বড় না করি, আজকে ভিডিওটি এই পর্যন্তই থাক। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা অবশ্যই আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আপনার মতামত, মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর কালারটা দেখেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। তো কারো যদি টারকুজিন পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন, যে কোনো পাখি পছন্দ বা যে কোনো পাখি যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। তো আরেকবার আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর একটি অ্যালান, আমার the animal limited 2.0 ব্যতীত অন্য কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ নেই। যদি আমার ভিডিও অন্য কোথাও দেখেন অবশ্যই তাদেরকে রিপোর্ট বা ইগনোর করে যাবেন, তাদের সাথে অবশ্যই কোনো লেনদেন করবেন না। 01870044253 এই নাম্বার ব্যতীত আমার কোনো পার্সোনাল অন্য কোনো নাম্বার নেই, শুধু এই নাম্বারই আমার সাথে যোগাযোগ করার জন্য একটি মাধ্যম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।